নমস্কার বন্ধুরা, আমাদের Smart Technic Pro and Educational চ্যানেলে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগত। ঠিক এর আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি শিক্ষা দপ্তরের সঙ্গে বেতন বৃদ্ধির বিষয়ে আলোচনায় বসতে চলেছেন এবং সেটি কুড়ি তারিখের মধ্যে। তো এই মুহূর্তে মাননীয় মনোরঞ্জন মন্ডল মহাশয়ের সঙ্গে যোগাযোগ করলাম, ঠিক কি বলছেন এই মুহূর্তে শিক্ষা দপ্তর এবং পরবর্তী কি পদক্ষেপ ওনারা নিতে চলেছেন সে বিষয়ে উনি বিস্তারিত ওনার মতামত দিয়েছেন এবং শিক্ষা দপ্তর থেকে ঠিক কি বলেছেন সেটাও ওনার অডিও বার্তার মধ্যে শোনাবো। তো অবশ্যই করে আপনারা প্রত্যেকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করুন। চলুন মনোরঞ্জন বাবু ঠিক কি বললেন আমরা জেনে নিই।
হ্যাঁ দাদা, আপনারা তো ফার্স্ট ফেব্রুয়ারি পার্শ্ব শিক্ষকদের জন্য এগারো দফা দাবি নিয়ে একটা অবস্থান বিক্ষোভ করেছিলেন এবং সেই জায়গা থেকে শিক্ষা দপ্তর কুড়ি তারিখের মধ্যে আপনাদের সঙ্গে যোগাযোগ করার কথা ছিল, সে বিষয়ে কি আপডেট রয়েছে দাদা?
হ্যাঁ, ওনারা বলেছেন যে আরো একটা সপ্তাহ সময় চেয়েছে না, মানে ফেব্রুয়ারির শেষ প্রান্তে বা মার্চের ফার্স্ট উইকে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আমার সাথে ডিপার্টমেন্টের কথা হয়েছে, ওনারা আমাদের মারফতে যোগাযোগ করেছিলাম আমরা।
আচ্ছা,
তা আমরা কুড়ি বছর ধরে অপেক্ষা করছি, আর দুটো সপ্তাহ তো করি।
একদম একদম।
হ্যাঁ, সেই তারপরে দেখা যাক।
তো দাদা, ওই এই ভোটের আগে কি আপনাদের কোনো পরিকল্পনা রয়েছে যদি কোনোভাবে কিছু না হয়, না একবারে এই নির্বাচনের পরে সিদ্ধান্ত নেবেন?
এখন ব্যাপার এটা দেখুন, ভোটের রাজনীতির সাথে আমাদের মাইনে বাড়ানোর কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি হ্যাঁ, কারণ আমাদের অবস্থাটা ভালো না, এটা গভর্নমেন্টকে আমরা বোঝানোর চেষ্টা করছি।
না না, একদম না, একদম না, একদম ঠিক। আমি এই প্রসঙ্গে যাচ্ছি, তার কারণ এই দুর্মূল্যের বাজারে পার্শ্ব শিক্ষকদের এই দশ হাজার বারো হাজারের টাকায় কোনোভাবে সংসার চলে না।
হ্যাঁ হ্যাঁ, চলে না, সেটা আমরা আবার বোঝাবো,
হ্যাঁ, তাই সেই কারণে বলছি যে নির্বাচনের আগে কি কোনো পদক্ষেপ নেবেন না নির্বাচনের পরে?
আমরা চেষ্টা করছি। এনারা এনারা যেহেতু আমাকে আরো একটা সপ্তাহ সময় চেয়েছেন, এক্ষুনি আপনাকে আমরা কিছু বলছি না, তবে আমরা ঘরে বসে থাকবো না, এটা আপনাকে বলে দিলাম।
আচ্ছা।
এই এই ইঙ্গিত আপনারা আমরা দিচ্ছি, আমরা কিন্তু নামবো রাস্তায় যদি সরকার আমাদের দিকে না।